দীর্ঘ তিরিশ বছরের কেরিয়ার তাঁর। অভিনেত্রী পুষ্পিতা মুখোপাধ্যায়কে কে না চেনেন? সেই পুষ্পিতা মুখোপাধ্যায় বিগত বেশ কয়েক বছর ধরে ছেলেকে নিয়েছিলেন জেরবার। কারণ এতটাই ফোনের গেমে আসক্তি ছিল তাঁর ছেলের, কিছুতেই বাগে আনতে পারছিলেন না তাকে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে কেঁদে ফেলেছিলেন তিনি। তারপর সেই ছেলেকে নিয়েই নিলেন বড় সিদ্ধান্ত, না আর নিজের কাছে রাখা নয়, ছেলেকে সোজা পাঠিয়ে দিলেন দিল্লিতে। সেখানেই হোস্টেলে থেকে পড়াশুনো করবে সে। পুষ্পিতা বলেছিলেন, যা হয় ভালোর জন্যই হয়, প্রচুর সংগ্রাম করেছি, আর পারছিলাম না আমি, বাধ্য হয়ে দিল্লিতে পাঠালাম, যদি হোস্টেলে থেকে কিছুটা উন্নতি হয়। দিল্লিতে অভিনেত্রীর স্বামী থাকেন। ছেলেকে ছেড়ে আগে কোনোদিন এতটা সময় থাকা হয়নি। মন কি খারাপ তার? পুষ্পিতা জানান, প্রচুর সাফার করেছি, আর পারছিলাম না আমি। ওখানে ওর ভালো হবে, আগের থেকে ব্যাপারটা কিছুটা নিয়ন্ত্রণে, এইবারই গেল, দেখা যাক কি হয়। ওর অমতে কিন্তু কিছু করিনি, ওর কাছ থেকে হ্যাঁ শুনেই যা সিদ্ধান্ত নেওয়া নিয়েছি। এর আগে দিদি নম্বর ওয়ানে এসে পুষ্পিতা বলেন, সব ট্রাই করেছি আমরা, পড়াশোনায় একেবারে জিরো, কিচ্ছু করতে পারছি না, কিছুতেই পারছি না, এত ফোনের নেশা ওর। অসহায় মা আরও বলেন, হাতে যদি একটু পাওয়ার থাকতো তবে অনেক বাচ্চার জীবন সুন্দর হয়ে যেত। ওরা তো বুঝে নিজের ক্ষতি করছে না, ওরা নতুন জিনিস পেয়ে ভেসে গেল। আমি কিন্তু সবটা সময় ছেলেকে দিয়েছিলাম, কিচ্ছু লাভ হয়নি। অবশেষে সেখান থেকে নিস্তার মিলবে এমনটাই আশা রেখেছিলেন পুষ্পিতা মুখোপাধ্যায়। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।